তাফসীর সূরা আলে ইমরান, সূরা তিন, আয়াত আঠারো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি দৃশ্য কল্পনা করুন। সিরিয়া থেকে দুইজন ইহুদি আলেম মদিনায় এসে পৌঁছালেন। তাদের কিতাবে শেষ যুগে এক নবীর আগমনের বর্ণনা ছিল, আর তাদের মনে হচ্ছিল এই শহরই সেই নবীর শহর। তারা মদিনার লোকদের জিজ্ঞাসা করলেন, এই শহরে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে? লোকেরা বলল, এখানে আল্লাহর রাসূল বাস করেন। তারা নবী করিমের কাছে এসে বললেন, আপনি কি মুহাম্মদ? তিনি বললেন, হ্যাঁ, আমি মুহাম্মদ। তারা আবার বললেন, আপনি কি আহমদ? তিনি বললেন, হ্যাঁ, আমি আহমদ। তারপর তারা চ্যালেঞ্জ করলেন, আমরা আপনাকে একটি প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দেন আমরা আপনার সত্যতা স্বীকার করব। আল্লাহর কিতাবে সর্বশ্রেষ্ঠ সাক্ষী কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ নীরব রইলেন। তারপর আল্লাহ এই মহিমান্বিত আয়াত নাজিল করলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ সাক্ষ্য দিলেন যে তিনি ছাড়া কোনো উপাস্য নেই। ফেরেশতাগণ এবং জ্ঞানী ব্যক্তিরাও সাক্ষ্য দিলেন, তিনি ন্যায় প্রতিষ্ঠাকারী, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি মহাপরাক্রমশালী, মহাজ্ঞানী। এই আয়াত শুনে তারা ইসলাম গ্রহণ করলেন। আল্লাহর সাক্ষ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তার একত্ববাদ ঘোষণা করেছেন। সৃষ্টির আগেই তিনি বলেছিলেন, আমিই একমাত্র ইলাহ। ফেরেশতাদের সাক্ষ্য। তাদের নিরন্তর এবাদত ও আনুগত্যের মাধ্যমে তারা আল্লাহর একত্ব প্রমাণ করে। উলুল ইলম, আলেমগণ এর সাক্ষ্য। সাহাবিগণ যারা তাওহিদ গভীরভাবে বুঝেছিলেন। আহলে কিতাবের সেই আলেমরা যারা ইসলাম গ্রহণ করেছিলেন, যেমন আবদুল্লাহ ইবনে সালাম রহমতুল্লাহি আলাইহি। আর সব আলেম যারা প্রমাণ ও নিদর্শনের মাধ্যমে আল্লাহকে চিনেছেন। আল্লাহ তাদের সম্মানিত করেছেন, নিজের সাক্ষ্য ও ফেরেশতাদের সাক্ষ্যের সাথে আলেমদের সাক্ষ্য একত্রে উল্লেখ করেছেন। তাৎপর্য। এই আয়াত আমাদের তিনটি বিষয় শেখায়। তৌহিদ হল সর্বশ্রেষ্ঠ সত্য, এটি আল্লাহ নিজেই ঘোষণা করেছেন। জ্ঞান ও আলেমদের মর্যাদা, আল্লাহ তাদের সাক্ষ্যকে ফেরেশতাদের সাথে সমকক্ষ করেছেন। ন্যায় প্রতিষ্ঠা। তৌহিদ মানে শুধু বিশ্বাস নয়, বরং ন্যায় ও ভারসাম্য প্রতিষ্ঠা করা। এই আয়াতে আমাদের জন্য শিক্ষা, আমরা যেন আল্লাহর একত্বের সাক্ষী হয়ে জীবন যাপন করি, নামাজে, দাওয়াতে ও সকল কাজে। জ্ঞান মানে শুধু তথ্য নয়, বরং আল্লাহকে চিনে নেওয়া ও তার একত্ব প্রতিষ্ঠা করা। ন্যায়বিচার হল তৌহিদের অংশ। যে এক আল্লাহকে মানবে, সে তার সৃষ্টির প্রতি ন্যায় করবে। তাহলে যখনই এই আয়াতটি তিলাওয়াত করবেন, মনে রাখবেন, আপনি এমন এক সাক্ষ্যে অংশ নিচ্ছেন যা বহন করেছেন আল্লাহ, তার ফেরেশতাগণ আর সত্যিকার আলেমগণ। তাওহিদের সাক্ষী হয়ে জীবন কাটান, ন্যায় প্রতিষ্ঠা করুন আর জ্ঞান অর্জন করুন যা আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।